আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি বাঙ্গাবাড়ি থেকে কাশিমপুর, কাশিমপুর নয়াপাড়া। এখানে শাপলা ফুল তুলতে দেখুন কত সুন্দর করে নৌকা চালিয়ে যাচ্ছি। এখানে বান্ধবী ললিতা পানি নিয়ে খেলছে। এখন আমরা পদ্মাপাড়ে চলে আসছি, দেখেন শাপলা তুলতে। এখানে আমার দুলাভাই শাপলা তুল তুলতে পড়ে গেছে, আসলে অনেক দুর্ঘটনা ঘটে গেছে। দেখেন কত সুন্দর করে বান্ধবী ললিতা শাপলাগুলো তুলে নিচ্ছে, দেখেন কি বলে তিনি।
আমরা শাপলা তুলতে আইছি নদীর মধ্যে, তো এই যে শাপলাগুলো তুলছি, কিন্তু এখন বিকেলের টাইম তো, তাই শাপলাগুলো ফুটে নাই। সকালবেলা যদি আসতাম তাহলে ফুলগুলো সুন্দর ফুটে থাকতো। তো এই যে
জীবনের প্রথম শাপলা ফুল তুলতে আসছি, আসলে তোলার অভিজ্ঞতাটা এবার প্রথম বুঝলাম। দেখেন কত সুন্দর করে শাপলাগুলো তুলছি, আসলে মনোরম পরিবেশ। এখানে যদি না আসতাম তাহলে বুঝতাম না শাপলা তোলার মজাটা কত আলাদা, অনেক ভালো লাগে। দেখেন বান্ধবী ললিতা সবগুলো শাপলা গলায় ঝুলিয়ে নিচ্ছে, আসলে অনেক মজা করে তিনি। একসাথে কতগুলো শাপলা আমি তুলে নিচ্ছি, দেখেন এটা আমার জীবনে বড় অভিজ্ঞতা। আসলে একসাথে এত শাপলা ফুল পাওয়া যায়। দেখেন কত সুন্দর করে শাপলা ফুলগুলো তুলে নিলাম, আসলে অনেক ভালো লাগে। এখানকার পরিবেশ অনেক ভালো। দেখেন কতগুলো শাপলা ফুল আমার হাতে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমার কত ভালো লাগছে। দেখেন কত সুন্দর চারদিকে পরিবেশ। এখানে আনোয়ার দুলাভাই আরেকটি শাপলা ফুল তুলতে যে একটি দুর্ঘটনা মনে হয়ে যাবে, দেখেন কি হয়ে গেল। এ অবশেষে তিনি নৌকা থেকে পড়ে গেলে। দেখেন আমি চারদিকে দেখাচ্ছি, দেখেন ওই যে শাপলা ফুল, ওই যে শাপলা ফুল, এই শাপলা ফুলটা দেখেন আমি ফুটে নিলাম। আমার তো কেউ নাই, বান্ধবী ললিতাকে দিতে চেয়েছি, তিনি তো নেয় না, এখন আমি আমার কাঁধে ঝুলিয়ে নিলাম। আসলে অনেক ভালো লাগলো।
আপনারা যারা তুলতে চান এখানে আসে আপনারা শাপলা তুলতে পারবেন, কোনো
আরে ওই ওই ফাঁকায় যাওয়া লাগবে, ফাঁকায়।
ওদিক দিয়ে যায় না।
সমস্যা নাই। পর্যাপ্ত পরিমাণে শাপলা এখানে তুলেছে। এই দেখেন আমরা কতগুলো শাপলা তুলেছি, লগে দিয়ে স্পিরিট ফ্রি পাওয়া গেছে। আপনারা যারা যারা স্পিরিট খেতে চান চলে আসেন আমাদের মাঝে।
দুলাভাই কত সুন্দর করে শাপলাগুলো তুলে নিচ্ছে। আসলে তিনি অনেক পরিশ্রম করে অনেকগুলো শাপলা আমাদেরকে তুলে দিচ্ছে। এখানে নাইম দেখছে কোথায় শাপলা আছে। আমি অবশেষে শাপলা দেখে খালি শাপলা তোলা শুরু করলাম। আসলে আজকে অনেকগুলো শাপলা আমি তুলেছি নিজের হাত দিয়ে। দেখেন এখানে আমাদের বান্ধবী ললিতা শাপলাগুলো ফুটে নিচ্ছে। আসলে শাপলাগুলো ফুটে নেয়, দুর্ভাগ্য আমাদের, তাই তিনি শাপলাগুলো ফুটে নিচ্ছে। আসলে অনেক সুন্দর করে তিনি শাপলাগুলো ফুটিয়েছে, দেখতে ভালো লাগে। দেখেন চারদিকে কি সুন্দর পরিবেশ, আমার তো মনে চায় উড়ে চলে যায়। কত সুন্দরগুলো শাপলা ফুলগুলো ফুটিয়ে নিয়েছে, আসলে দেখতেই ভালো লাগে। শাপলা ফুল ফুটলেই ভালো লাগে। দেখেন এখন তিনি নদীর মাঝে হারিয়ে গেছে।
এটা কি তৈরি করেছেন আপনি?
মালা, বকুল ফুলের মালা। এখানে তার বকুল ফুল নাই, শাপলা ফুল দিয়েই বানিয়েছি।
একটা শাপলা ফুল আমার থেকেও লম্বা, দেখেন কত সুন্দর। এখন মাঝিওয়ালা গান শুরু করছে,
জি ভাইয়া যাও রে পাগল করেছে।
অনেক ভালো লাগলো। আসসালামু আলাইকুম।